গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel. আমি মনামি মুখার্জি সেন। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম কাজ হচ্ছে স্কিন কেয়ার করা আমার। দেখুন, এটা আমার ছোট ভাইপো, আমার দাদা এসছে।
স্কুলে ভর্তি হতে গেলে তো পড়াশোনা করতে হবে, তাহলে তুই পড়াশোনা করবি না?
হ্যাঁ, করবো।
কখন করবি তুই পড়াশোনা?
রাত্রিরে করবো।
রাত্রিবেলা পড়াশোনা করবি? এদিকে আয়, উঠে গেলি কেন কোল থেকে?
আমার ভাইপোটা কিন্তু খুব মিষ্টি, তাই না?
এই যে ভিডিও হচ্ছে, এখানে দেখ, এই যে ক্যামেরায় দেখ ভিডিও হচ্ছে, ক্যামেরায় ক্যামেরায় ভিডিও হচ্ছে।
সকাল থেকে দিনটা বেশ ভালোই কাটছিল। তারপরে নিজের ঘরের পুজো করলাম, রান্না বান্না করলাম। দেখুন পুজোর জায়গাটা সুন্দর করে ফুল দিয়ে সাজানোও হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা গেলাম দিদির বাড়ি, কারণ দিদির বাড়ি লোকনাথ পুজো উপলক্ষে নেমন্তন্ন করেছিল, তাই আমরা তিনজনে মিলে সেখানে চলে গেলাম। এই দেখুন চলে এসেছি দিদির বাড়ি, আর এসে ও ঠাকুরঘরটায় ঢুকে মনটা ভরেই গেল। একটা ছোট্ট জায়গার মধ্যে ঠাকুরঘরটা করেছে, কিন্তু কি অপূর্ব করেছে, কি ভালো লাগছিল। এই দেখুন লোকনাথ বাবার পুজো করেছে, শ্বেত পাথরের বাবা, খুব সুন্দর করে সাজিয়েছিল। আজকে সকলের সাথে দেখা হলো দিদির বাড়ি এসে, মনটা খুব ভালো হয়ে গেল, একটা ভালো সন্ধে কাটালাম। তারপরে গেলাম খেতে। খাবার টেবিলেও ভীষণ ভালো লাগলো, কারণ কি খুব ভালো ভালো খাবারগুলো করেছিল, ফ্রাইড রাইস, পনির, আলুর দম, চাটনি, মিষ্টি পাঁপড়। তারপরে চলে আসলাম তিনজনে মিলে ফেরত, কিন্তু মনে অনেকগুলো ভালো লাগা নিয়ে ফেরত আসছিলাম। ওখানে সকলে বলছিল আসবি, অনেক গল্প হবে, অনেক মজা হবে। ভীষণ ভালো লাগছিল যে সত্যি সত্যি মানুষ এখন মানুষকে এক্সপেক্ট করছে। বাড়ি এসে আবারও নিজের স্কিন কেয়ারটুকু করে নিলাম। বন্ধুরা একটা কথা সবসময় জানবেন, যদি নিজেকে ভালো রাখা যায় না, তাহলে মনে হয় সকলকেই ঠিক ঠিক মতো করে ভালো রাখা যায়, সবাইয়ের দায়িত্ব নেওয়া যায়, টেক কেয়ার করা যায়। তাই বলবো আগে নিজেকে ভালো রাখার চেষ্টাটুকু করতে হবে, আর সঙ্গে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো এইটুকুই, টাটা।